নমস্কার তনুর গল্প সম্ভারে আমি তনুশ্রী তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের একটি ছোট মজার গল্প গজকেষ্টবাবুর হাসি গল্পটা শোনার অনুরোধ রইল যদি ভালো লাগে লাইক করে দিও এবং তোমাদের পরিচিত ও পরিজনদের সাথে শেয়ার করতে ভুলো না তাহলে শুরু করছি আমার আজকের নিবেদন লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের একটি মজার গল্প গজখবাবুর হাসি আমাদের পাড়ার বাবুকে নিয়ে ভারী পড়া গেছে ব্যাপারটা আর কিছুই নয় ভদ্রলোক হাসতে ভালোবাসেন আর সে হাসি সাংঘাতিক কথাটা বোধ বুঝতে পারছো না ভাবছ হাসতে ভালোবাসেন তাতে আর ক্ষতিটা কি সাংঘাতিক হাসেন তাতেই বা কি আসে যায় বরং ভয়ঙ্কর গুমরা মুখ লোকের চাইতে হো হো হা হা করে হাসিয়ে লোক তো ঢের ভালো মোটেই তা নয় গজকেষ্ট বাবু তো শুধু হাসিনি না একবার যদি তার হাসি পায় তাহলে তিনি মারাত্মক হয়ে ওঠেন তখন আশেপাশের লোককে তিনি কাঁদিয়ে ছাড়েন তাই যখনই তিনি সবার জন্য হা করেন আমরা বলে ছুটে পালাই যে যেদিকে পারি তাহলে আর একটু খুলেই বলি এই তো সেদিন আমাদের পটল নকুর বাবু কাঁধে একটা মস্ত চাল কুমড়ো নিয়ে যাচ্ছেন নকুর বাবুর মাথা জোড়া চকচকে ডাক একটি চুরো পর্যন্ত কোথাও নেই তাই দেখে হাবুল সেন আমাকে বলছিল মজাটা দেখছ পেলা নকরুবাবুর মাথা আর চাল কুমড়াটা দেখতে ঠিক একই রকম মনে হইতেছে নকুরবাবুর কন্ধের উপর দুইটা মাথা উঠছে আর যায় কোথায় পাশ দিয়ে গোজকেষ্ট বাবু ছিলে। হাবলার কথা শুনেই তিনি দাঁড়িয়ে পড়লেন আকাশ জোড়া হা করে তিরিশটা দাঁত বার করে হাউ হাউ শব্দে হাসতে হাসতে হঠাৎ জাপটে ধরলেন হাবলুকে তারপরে হাবলুর কাঁদের উপরে খেক করে এক কামর খাইছে খাইয়া ফেলছে কম্ব ছাড়ছে বলে তো হাবলুর তার ঐশ্বরে চিৎকার আমরা সকলে মিলে ছাড়াতে গেলুম কিন্তু ছড়ানো কি সোজা অনেক কষ্টে হাবলুকে বের করে আনা গেল কিন্তু তার মধ্যেই গজকেশ্বনবাবু ঘেঁট করে আমার বকারটা কামড়ে দিলেন ক্যাবলাকে দিলেন একটা ঘুসি বসিয়ে মানে হাসি পেলে ওর আর কণ্ডযোগ্ঞান থাকে না হাসির সঙ্গে সঙ্গে যাকে সামনে পান আঁচড়ে কামড়ে কিল ঘুসি মেরে অস্থির করে তোলেন গত বছরের ব্যাপারটাই শোনো সরস্বতী পুজোর সময় মাইকে বাজানোর জন্য কতগুলো গ্রামোফোন রিকর্ড আনা হয়েছে তাই থেকে সবই একটা হাসির গান বাজাতে শুরু করেছে আমাদের টেনিদা আর তৎক্ষণাৎ বাজারের ভেতরে তারাকে গরু যেমন করে দৌড়োতে থাকে তেমনিভাবে ছুটতে ছুটতে এঁকে ধাক্কা দিয়ে তাকে মারিয়ে গজকেষ্টবাবু এসে হাজির তাই দেখে রেকর্ড ফেকর ফেলে টেনিদা তো এক লাফি উধাও তখন গজ ও কেষ্টবাবু করলেন কি হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খেতে লাগলেন তারপর উঠে এক সঙ্গে খান বারু রেকর্ডে তুলে নিয়ে মারলেন এক আছাড় আর দেখতে হলো না বারো খানার রেকর্ডেরই বারোটা বেজে গেল তাহলেই বোঝো কি ভয়ঙ্কর হাসি এমনিতে কিন্তু খাসা মানুষ পুজোর চাঁদা চাই আচ্ছা তখনই দিলেন পঞ্চাশ টাকা পাড়ার কারের আপদ বিপদ হলে গজকেষ্টবাবুর অমনি সেখানে হাজি কোনো বাড়ির রুগীকে রাত দুটোর সময় হাসপাতালে নিয়ে যেতে হবে গজকেষ্টবাবু নিজের মোটর গাড়ি নিয়ে তখনই চলে আসবেন এমন লোকের ওপর তো রাগও করা যায় না ওর মোটর গাড়ির কথাই ধরো না বললেই তোমাকে গাড়িতে চাপাবে যেখানে যেতে চাও পৌঁছে দেবে কিন্তু গাড়ি চালাতে চালাতে যদি ওর হাসি পায় আর দেখতে হবে না তখন তুমি পৈত্রিক প্রাণটা নিয়ে বাড়ি ফিরতে পারবে কিনা সন্দেহ এই তো দু মাস আগে আমি আর আমার পিস্তত ভাই ফুচুদা মেট্রো সিনেমা থেকে বায়োস্কোপ দেখে বেরিয়ে ট্রামের জন্য দাঁড়িয়েছি গজকেষ্টবাবু এসে ধস করে আমাদের দেখে গাড়ি থামালে ফিরবে আমরা ও বড় গাড়িতে। আমরা দারুণ খুশি হয়ে উঠেছি ওর গাড়িতে দিব্যি মজা সে যাচ্ছি হঠাৎ ফুচুদাই গোলমাল করে ফেললো সিনেমার শোনা একটা হাসির গান বিচ্ছিরি বেশুড়ো গলায় গেয়ে উঠলো এক ছিল শৌখিন ব্যাং ওই সরু সরু মোজা পরা ঠেং সাবান মাত্র আর গাইতে পুকুর ঘাটে বসি আমি আপকে উঠে ফুচুদাকে বলতে গেছি আরে কুড়ছো কি সর্বনাশ হয়ে যাবে কিন্তু তার আগেই যা হবার হয়ে গেছে বিকট আওয়াজ করে হেসে উঠেছেন গজকেষ্ট বাবু এক প্যাকেট মাখন আর দুটো পা রুটি কিনেছিলেন সেগুলো ছুঁড়ে দিয়েছেন রাস্তায় একজন দাড়িওয়ালা ভদ্রলোকের মুখে গিয়ে লেগেছে প্যাকেট দাড়িতে মাখন মাখামাখি রুটির ঘা খেয়ে একজন উড়িয়া চাকর বাপ বাপ বলে চেঁচিয়ে উঠেছে আর আর মোটর গাড়ির স্টিয়ারিং ছেড়ে দিয়ে পা দুটোর সামনের উইন্ডস্ক্রিনে তুলে দিয়ে দু হাত ছুড়ে বাবু হাসছেন হা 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 হাউ সঙ্গে সঙ্গে গাড়িটা গিয়ে ধাক্কা মেরেছে সামনের ল্যাম্পপোস্টে ভাগকে আসতে যাচ্ছিল গাড়ি তাই মাথায় পেটে বিদম ঝাঁকুনি খেয়ে আমরা এই যাত্রা পার পেয়ে গেল স্পিডে চললে আর দেখতে হতো না ওইখানেই খেল খতম একদম হালুয়া হয়ে যেতম আমরা তারপর থেকে আমরা ওর মোটর গাড়ির স্ত্রী সীমানাতে নেই সর্বনাশ ওর গাড়িতে চড়া মানে মহাযাত্রার রাস্তায় পা বাড়ানো কখন কি বলে ফেলবো আস্তে আস্তে উনি স্টিয়ারিং ছেড়ে দেবেন আর তারপরে কি মুশকিলের ব্যাপার দেখো দেখি ক্যাবলার খুঁড়তে তো ভাই মিন্টের মুখে ভাত আমরা খেতে গেছি জোর খাওয়া দাওয়া চলছে বেগুন ভাজা ঘন্ট শাক চাচ্ছড়ি মুখের ডাল ফ্রাই আর মাছের কালিয়া এসব খাওয়ার শেষে এসেছি মাংস পোলাও বেশ জমিয়ে খাচ্ছি বাবু সবে খানবারো মাছকে মাংসের দিকে মন দিয়েছে এ এমন সময় কি একজন আরেকজনকে বললে এই এ অত মাংস খাসনি বেশি পোঁঠার মাংস খেয়ে শিশি পোঁঠা হয়ে যাবে আর বে বে করে ডাকবি এমনিতে প্রাণ ভরে খেতে খেতে গজ কৃষ্ণবাবুর মেজাজ বেশ খোস হয়েছিল তার উপর কথাটা যে শুনেছেন ব্যাস তরাক করে পাতা ছেড়ে লাফিয়ে উঠলেন কথাটা যে বলেছিল এক লাতা দিয়ে তার পাতাটাই উল্টে দিলেন জলের গেলাস আর এক ভদ্রলোকের কোলের উপরে গিয়ে পড়ল সেই ভদ্রলোক এ করে উঠতে গজকেষ্টবাবু তার হাঁটুটা খ্যাপ করে কামড়ে দিলেন তারপর হো হ হি হি করে হাসতে হাসতে গজকেষ্টবাবু চেপে ধরলেন আমাদের বোলজোদাকে বোলচোদা মাংস পরিবেশন করছিলো গজকেষ্টবাবু করলেন কি মাংসের বালতিটা কেড়ে নিয়ে শৌচায় ঢিলে দিলেন বোলজোদার মাথায় বোল্ট্রোদা ইয়াইয়াই এ এ করে লাফাতে লাগল পড়তে লাগলো মাংসের ঝোল আর সব মিলে বলতে তাকে ঠিক একটা ঝোল মাখানো গ্রেভি চপের মতো মনে হলো মানে একটা গ্রেভির চপ থাকলে যেরকম দেখায় সেই রকম হলো আর কি ব্যাপারটা কে বিচ্ছিরি হলো বুঝতেই পারছো যাকে বলে দক্ষ যোগ্য এদিকটাই যারা বসেছিল তাদের তো খাওয়াই পণ্ড হয়ে গেল নেহাত পার পেলে বলেই কোনো লোক হলে সবাই মিলে চচ্চড়ি বানিয়ে দিত তাই বলছিলাম পিটিয়ে বাবু হাসলেই তোমার কান্নার পালা কাছাকাছি যদি থাকো এক্কেবারে দফানি কেশ করে ছেড়ে দেবেন আমরা সব সময় ভয় ভয় থাকি গজকেষ্টবাবুকে দূরে আসতে দেখলেই সবাই একেবারে রামগরুরের ছানা আসে যে বসে যায় এই এমন মুখ করে থাকি যে এক কোনি বুঝে কি ফেলবো শ্রীতো গো जगदीश বাবু করে বসলেন কি হয় তোমরা যে সব মতো মুখ করে আছো হয়েছে নাকি हां বলছেন পথ করে বলে ফেললো हां আমরা মনে বড়ে দুঃখ পাইছি কেন দুঃখ না কিসের আহা মইরা গেলেন আহা বড় ভালো লোক আছিলেন কে করা গেলেন গজকেষ্ট বাবু জিজ্ঞাসু হয়ে উঠলেন কে ভালো লোক ছিলেন হা বলতে দারুন পেঁচে পড়ে গেল কি মারা গেল সেটাও একেবারেই ভাবিনি হাবুলকে মাথা চুলকোতে দেখে ক্যাপলা বললে ইয়ে মানে গদাদার বাবু খুরুটের গদাদার বাবু তিনি মারা গেছেন কালকে আন্দাজি একটা যা খুশি বলে দিয়েছিল ক্যাবলা কিন্তু গজকৃষ্ণবাবুর হাত থেকে নিস্তার পাওয়া শক্ত গজকৃষ্ণবাবু চোখ কপালে তুলে বললেন খুরুটের গদাদার বাবু ওই মানে গদাদার পাল ওরে সে মারা যাবে কেন একটু আগে সলকেতে তার সঙ্গে আমার দেখা হলো তখন আমি বললাম না না গদাদার পাল নাই গদাদার পাড়ি খুরুটের নয় খুরদার ওরে থাকতো সেই মারা গেছে তার জন্যেই আমরা শোকে কাতর হয়ে উঠেছি গজকেষ্টবাবু কি যেন বলতে যাচ্ছিলেন তখনই একটা কাণ্ড হলো সামনের রাস্তা দিয়ে প্রাণ বাবু ঘন করে গান গাইতে গাইতে আপন মনে চলছিলেন আচমকা একটা কলার খোসায় তার পা পিছলে গেল সঙ্গে সঙ্গে করে এক দেখি আকাশ কাঁপিয়ে আমার পেটের পালাজড় পিলেটাকে চমকে দিয়ে এক ভয়ঙ্কর অট্ট হাসি হাসলেন গজকেষ্ট বাবু আর তীরের মতো ছুটে গেলেন প্রাণধনের দিকে আমরাও গেল গেল বলে ছুটল প্রাণধন বাবু আচার খেয়েছেন বলে নয় এইবার গজকেষ্ঠর হাতে তিনি পড়ে যাবেন যা ভেবেছি ঠিক তাই প্রাণধন বাবু সামলে নিয়ে যেই উঠে দাঁড়িয়েছেন অমনি গজকেষ্ঠ বাবু গিয়ে ক্যাক করে তাকে ধরেছেন হে হে করে আস্তে আস্তে প্রথমেই প্রাণধনের নাকটা কামড়ে দিলেন প্রাণধন করে বাপু বলে বিকট গোলায় চেঁচিয়ে উঠতেই গজকেষ্ট বাবু দমা দম ঘুষি চালাতে লাগলেন তার ওপর প্রায় পঞ্চাশ জন লোক জড়ো হয়ে যখন তাকে গজকেষ্ট বাবুর খপর থেকে বের করে আনলো তখন প্রাণধন প্রায় অজ্ঞান নাক দিয়ে রক্ত পড়ছে গো গো আওয়াজ বেরোচ্ছে গলা দিয়ে সকলে গজকেষ্ট বাবুকে যাচ্ছে তাই বলে বকতে লাগলো জি জি মশাই ও পিকে খুন এ নাকি এক কোটি যে মি রিভিল ছিলেন ভদ্রলোককে লজ্জায় এতটুকু হয়ে গেলেন গো বাবু নিজের মটরে চাপিয়ে প্রাণধনকে হাসপাতালে নিয়ে গেলেন ঘন্টা পরে নাকি মুখে ব্যান্ডেজ বেদে প্রাণধন বেরলেন হাসপাতাল থেকে আর তার ফাট ফাডবাধা সেই অদ্ভুত চেহারা দেখে গো জোকেশটো গেল মোথা খারাপ হয়ে ঠিক ঘি কি কি বলে একটা ভিকুটে আওয়াজ তুলে ছুটলেন প্রাণধনের দিকে একেবারে সোজা চার্জ কিন্তু প্রাণধনও এবার হুঁশিয়ার হয়ে গেছে তিনি ওরে বাবা বলে মারলে তারপরে সরলে রে বলে রাম চিৎকার তুলে এমন দৌড় লাগালেন যে তার কাছে অলিম্পিক রেকর্ড কোথায় লাগে গজাষ্টবাবু প্রাণধনকে ধরতে পারলেন না তার বদলে একটা পাহাড়াওয়ালাকে ধরতে গেলেন আরে বাব ই ক্যা হুই বলে পাহাড়াওয়ালা পালাতে গিয়ে একটা সাঁড়ের ঘাড়ে উল্টে পড়ল বাবু সাঁড়টাকেই কামড়াতে যাচ্ছিলেন সেই সময় আমরা সবাই মিলে ওকে চ্যাংদোলা করে নিয়ে এসে গাড়িতে তুললাম তারই ভেতর গজকেষ্টবাবু খ্যাচ করে আমার ডান কানটা কামড়ে দিলেন ভাগ্যে সে আমাদের মধ্যে হাবুল মোটর চালাতে জানে সেই তাড়াতাড়ি গাড়ি চালিয়ে পালিয়ে এলো ওখান থেকে নইলে গজকেষ্ট বাবুকে ঠিক পুলিশে ধরে নিয়ে যেত কিন্তু এই কদিন হলো গজকেষ্ট বাবুর হাসি একদম বন্ধু হয়ে গেছে গজকেষ্ট বাবু আর হাসেন না হাসির কথা শুনলে আর তেড়ে গিয়ে কাউকে আক্রমণও করেন না বরং কোনো হাসির কথা বললে ভয় মুখ শুকিয়ে যায় যেন বাঘ দেখেছেন এমনই ভাবে ছুটে পালান সেখান থেকে এই অঘটন ঘটিয়েছেন প্রাণধন বাবু হ্যাঁ হ্যাঁ প্রাণধনই ঘটিয়েছেন একেবারে নীল প্রতিশোধ নিয়েছেন যাকে বলে প্রাণধনকে আমরা সবাই নিরীহ ভালো মানুষ বলেই জানতো তার মনে যে এত তেজ প্রতিহিংসা আছে তা কে জানতো সেদিন দেখি রাস্তার মাথায় প্রান্দন বাবু নিয়ে দাঁড়িয়ে আছে গোবর বাবুর আকড়ায় কুস্তি লড়ে দুজনে মিলে ফিস ফিস করে আলাপ চলছে প্রাণনের হাতে দেখল লেবিল মারা একটি শিশি তার গায়ে লেখা কুইনিন মিক্সচার জিজ্ঞেস করলুম হাতে কুইনিন মিক্সচার কেন প্রাণধন বাবু কারণ অসুখ নাকি প্রাণধন বাবু ছুটে আঙুল দিলেন আমি দেখলুম দুলতে দুলতে গজকেষ্টবাবু আসছে প্রাণধন বাবুর মত কি বোঝবার চেষ্টা করছে ঠিক সেই সময় কানাই গলা ছেড়ে গর্ধব রাগিনীতে গান ধরল একটা ছিল গাধা প্যান্ডেলুন কিনবে বলে আদায় করতো চাঁদা যেই গেছে মাঝ পথে অমনি দাঁড়িয়ে পড়েছেন গজকেষ্ট বাবু কানাই আরো গলা চড়িয়ে গাইতে লাগলো বলতো সেই গাধা চার এক সবাই আমায় দিয়ে যাবেন দাদা হু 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 বলে গগনভেদে অর্ধ হাসি হাসলেন গজকেষ্ট বাবু তারপরই দম দম বুলেটের মতো তীরে এলেন কানাইয়ের দিকে কানাইও তৈরি ছিল আরে রে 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 বলে হাঁক ছেড়েছে দক্ষিণী ধপাকড়ে গজকেশটা বাবুকে ধরে ফেলল তারপর বাক্কা কুস্তিগিরির মতো একখানা ধোপিয়া পাঠের পাঁচ লাগিয়ে সোজা ফেলে দিল রাস্তার ওপর গজকেশটা বাবুকে এক্কেবারে চিৎ করে ফেলে কানাই তার উপর চেপে বসলো গজকেশটা বাবু ভিষণ ঘা এতকাল হাসতে হাসতে তিনি সকলকে আক্রমণ করেছেন এমন বিয়ারা কুস্তির পেয়েছে জন্য আদৌ তৈরি ছিলেন না তার হাসি গেল বন্ধ কিন্তু হয়ে তার হাসি বন্ধ হলে কি হয় কানাই ছাড়বার পাত্র নয় সে গজকেষ্টবাবুর ভুঁড়ি দেওয়ার আর পাঁচরায় বেধব শুশুরি দিতে লাগলো গজকেষ্টবাবু প্রাণের দায়ে হেঁ হ্যাঁ করে হাসতে লাগলেন ওই চোখ দুটো তার কপালে চড়ে গেল আর তখন ঠিক সেই মুহূর্তে সবটা বাবুর মুখে ঠেলে দিলেন প্রাণধন বাবু কেবল বলতে পারলেন তারপরে প্রাণ ধন আর কানাই দেখতে না দেখতে দৌড়ে হাওয়া গজকেষ্ট রাস্তার মধ্যে পড়ে রইলেন গজ কচ্ছপের মতো আমি ছুটে গিয়ে বাবুকে তুলে বসালো গজকেষ্ট বিকট স্বরে বললেন কি তো পেলা গজকেষ্ট বাবু আর হাসেন না তার সেই মারাত্মক হাসি একেবারেই বন্ধ হয়ে গেছে এমন ভয়ঙ্কর দাওয়াইয়ের পর আর কি হাসি আসে কারো বলো এতক্ষণ তোমরা শুনলে লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের মজার গল্প দারুণ হাসি গল্পটা কেমন লাগলো অবশ্যই জানিও যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি যদি আমাদের যোগ্য মনে হয় বা আমাদের গল্প শুনতে তোমাদের ভালো লাগে তাহলে ছটপট সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও আজকের মতো বিদায় নিচ্ছি খুব শিগগিরই ফিরবো নতুন আরেকটা অন্য গল্প নিয়ে সবাই ভালো থেকো সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো